একবার বিশ্বনবীর গায়ে একটা জামা চিল্লায় বলেন কয়টা জামা যা আসা একজন এসে বলে নবী একটা জামা দেন বিশ্বনবী গায়ের জামাটা খুলে দিয়েছে এখন গায়ে দেওয়ার মধ্যে কোনো জামা নাই আল্লাহ বলেন

এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারত চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য নবীরে বললেন নবী আম্মাল ইয়াতিমা ফালা তাকাল ইয়াতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না

তোর সম্পদ আত্মসাত করো নাই তুমি জাহান নামের লাগড়ি পেটে ঢুকিয়েছ খবরদার এতিমের সাথে ভালো আচরণ করে এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম বড় হয়েছে কথা বলে এজন্য প্রথম কর্মসূচি এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার এতিম খান আছে কোথায় সিন্দুরিয়া আহ আহ বলি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান্না প্রায় খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখো ওরা বানাই শরদ দুর্গোটায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চা নদী আসছে দিকখানে আছে না নাই ওরে আদর করার কেউ নাই এই সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতদিন থেকে ওদের ভাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবে মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতই করে বাড়িয়ে দে গালি দেয় উপকার করে খোটা দেয় নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সাহিলা যখন কেউ ফরিয়াদ করে তাকে ফিরিয়ে দেওয়া তিন নাম্বার কর্মসূচি আল্লাহ বললেন

এলে বলতে সমস্যা নাই বলতে হবে শুকরান লা ফখরা করে অহংকার করে নয় তাহলে কোন ইয়াতিমকে কে খাতা একদিন কোন বের করে দেয়া যাবে কিকুকে দাঁড়িয়ে দেয়া যাবে আর সব সময় প্রস্তুত করতে হবে কা এই সূরাত আদ সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবে না কথা বলেন কথা বলেন না হতাশ হবেন না निराश হবেন না ভরসা রাখো কার উপর থাকবে আমাদের একমাত্র ভরসাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থ করে সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে অমিতদের জন্য বিজয় দিতে পারে কে ওই জন্য আমাদের সবসময় ভরসা থাকবে কারো অমিত কখনো হতাশ হয় কথা বলেন নিঃসূরা এই যে মোটিভেশনাল সুরা ইন্সপায়ারেশনাল সুরা যারা হতাশ যারা ফ্রস্ট

বসেন এক মিনিট বসেন বসেন একসাথে কষ্ট হয়েছে আপনাদের কষ্ট হয়েছে আবারও যদি এরকম কোনো তাফসীরুল কোরআনের ডাক আসে ময়দানে আছারি ভাই যদি আসে আসবেন আসতে রাজি আছেন সবাই 마শাআল্লাহ আল্লাহ তুমি করুন আল্লাহ আজকে আমাদের বসাটা শোনাটা তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও যারা দাঁড়িয়ে আমার ইয়ান্সটার খনিজের টুকরা হীরার টুকরা যেগুলো কষ্ট করলো আল্লাহ এদেরকে তুমি সাইদের হামজার মতো কবুল করো আমরা সবসময় যেন ইসলামের পক্ষে থাকতে পারি তুমি তো দাও যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে কবুল করো আজকে প্রোগ্রামের সভাপতি আমাকে অনেক মেগা প্ল্যান দেখিয়েছেন মসজিদ করবে এখানে লাইব্রেরি করবে ইসলামিক সেন্টার করবে রিসার্চ করবে সব কাজগুলো আল্লাহ তুমি সহজ করে দাও ইয়ার মিলাকে আলহামদুলিল্লাহ মায়াম বাগিনী জালালি